আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। মহেশতলা ড্রেন থেকে এক বিবাহিত মহিলার মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। দক্ষিণ 24 পরগনা মহেশতলা 11 নম্বর ওয়ার্ডের গোপালপুর মল্লিক পাড়ায় ড্রেনের নোংরা জলে এক মহিলাকে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ওই মহিলাকে দেখার জন্য উৎসুক জনতার ভিড় জমে। স্থানীয়রা মহেশতলা থানায় খবর দেন। খবর পাওয়ার মাত্রই প্রশাসন এসে ড্রেন থেকে দেহ উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হসপিটালে পাঠালে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃতার নাম রীনা মণ্ডল, আনুমানিক 39 বছর। রীনা মণ্ডলের পরিবার মির্জানগরে স্বামী এবং 10 বছরের কন্যা সন্তানকে নিয়ে একটি ভাড়া বাড়িতে বসবাস করতেন। তবে কী কারণে মৃত্যু হলো ঘটনার তদন্ত শুরু হয়েছে। মহেশতলা থানার পুলিশ প্রশাসন তথ্য সংগ্রহ করছে। এখন এলাকায় বিশাল চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মহেশতলা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।